না, এটা তো প্রথম থেকেই বুঝতে পারছেন যে গোটা ব্যাপারটার মধ্যে এটা একটা পূর্ব পরিকল্পিত জিনিস সম্ভবত। এখনও পর্যন্ত যা যা প্রাইমা ফেসি এভিডেন্সেস যা যা বলছে তাতে পূর্ব পরিকল্পিত। তা নাহলে ওই যে বর্ধমানের ডাক্তার লাল জামা, তাকে দেখা যাচ্ছে তিনবার চাদর পরিবর্তন করা হয়েছে। বাবা মা বলছে যে পাটা প্রথমে যা দেখেছিলেন পরে সেই পায়ের পজিশন বিছানার দিকে চলে গিয়েছিল। প্রিন্সিপাল তিনি এলেন, প্রথমে বাড়িতে খবর দিলেন যে এরকম অসুস্থ, মানে তাও অন্যকে দিয়ে, হ্যাঁ তার অধস্তনকে দিয়ে, এবং তারপরে আত্মহত্যা, তারপরে গোটা ব্যাপারটা তো জানেন। এবং যেখানে পুলিশ কমিশনার বিনীত গোয়েল পর্যন্ত সরাসরি মিথ্যা কথা বলছেন, এবং এখনও দাঁড়িয়ে এতদিন পরে এই বিপুল উত্তাল গণ আন্দোলন, সম্ভবত আমি আমার সাতান্ন বছর বয়সে পশ্চিমবাংলায় এরকমভাবে রাতের রাস্তায় এত মানুষকে নামতে কোনোদিন দেখিনি। তো তারপরেও ওই ইন্দিরা যে পুলিশ অফিসার তিনি এই সময় দাঁড়িয়েও মিথ্যা কথা বলছেন। এটা তো মানে ভাবায় বোঝাই যাচ্ছে যে এটা একটা পূর্ব পরিকল্পিত। এবং আমার নিজের ধারণা এটার পিছনে পশ্চিমবাংলায় যে গুন্ডার রাজত্ব, যিনি গুন্ডা কন্ট্রোলের প্রতিশ্রুতি দিয়ে পশ্চিমবাংলায় যিনি বা যারা ক্ষমতায় এসেছিলেন তাদের শীর্ষ ব্যক্তিরা এর সঙ্গে যুক্ত আছে। তাই এরকম মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, কিন্তু মাছ তো পচে গেছে, সুতরাং দুর্গন্ধ ছাড়ছে এবং সেই দুর্গন্ধ আর মিটবার নয়। আমরা চিকিৎসক সমাজ, এবং এইটা অন্যান্য ঘটনার সঙ্গে যে পার্থক্য, পশ্চিমবাংলার মানুষ এমনিতেই খুবই ভয়ঙ্করভাবে রুষ্ট হয়ে উঠেছিল, পরের পর ঘটনা ঘটছে, মানে বগটুইয়ের মতন জায়গায় যেখানে ওই রকম অত্যাচার হয়েছে, তারপরে সেখানে সাক্ষী নিজের স্ত্রী সে বলছে চিনতে পারছি না। তো এই যে তার মানে কি হয় ভয়ে নয় ভক্তিতে তাকে ইয়ে করা হয়েছে। এরকম পশ্চিমবাংলায় পরের পর ঘটনা হয়েছে, একটা ক্ষেত্রেও কোনো বিচার হয়নি, কিন্তু মানুষ এমনিতেই প্রচণ্ড রকমভাবে ফুঁসছিল। আর এখন এই করতে করতে এমন মাত্রাতিরিক্ত হয়ে গেছে যে একজন উচ্চশিক্ষিত চিকিৎসক মহিলা তার নিজের ডিউটি রুমের মধ্যে তার এরকম একটা নারকীয় ঘটনা ঘটানো হয়েছে, ফলে মানুষের সামগ্রিক প্রতিবাদটা ফেটে পড়েছে। এই এটাকে আর সামলানো কোনো সরকার, কোনো প্রশাসনের পক্ষে সম্ভব নয়। হুমকি দিন, ধমকি দিন, শোকজ করুন, চাকরি কেড়ে নিন, আমরা কিন্তু দৃঢ় সংকল্পবদ্ধ, মানুষ দৃঢ় সংকল্পবদ্ধ। আমরা ছাড়াও চিকিৎসকদের কথা এখন আলাদা করে নিজের চিকিৎসক সত্তার কথা ভাবতে পারছি না, কারণ পশ্চিমবাংলার মানুষ এই আজকে বহুদিন পরে নিজেকে বাঙালি বলে ভাবতে গর্ব হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এই যে একটা নবজাগরণ এসে গেছে, একে আর সামলানো কারোর পক্ষে সম্ভব নয়। এ বিচার নিয়ে এবং যারা এই ঘটনার জন্য দায়ী তাদেরকে সম্পূর্ণ রকমভাবে উচ্ছেদ করে তবে ঘটনা নামবে। বলেন অভীক দে, এর তো এর ইতিহাস ভয়ঙ্কর রকম। এর মানে এর হচ্ছে যে আপনি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত গলতা, এবং একজন ওই রকম একটা প্র্যাকটিক্যালি তো জুনিয়র ডাক্তারের মতন সে শিক্ষকদের থ্রেট করে, তাদের পরীক্ষা ছাত্রছাত্রীদের পরীক্ষা হলের মধ্যে ঢুকে যায়, এবং তাকে এই সরকার, সরকারের যে কোয়াজি গভর্নমেন্ট প্রতিষ্ঠানগুলো আছে, ইউনিভার্সিটি, তারপরে ডব্লিউবিএমসি, তারাও মান্যতা দিচ্ছে যে সে কন্ট্রোলার অফ এক্সামিনারের পক্ষ থেকে সে পরীক্ষা হলের মধ্যে ঢুকে যাবে। ফলে বাড়তে বাড়তে সেও নিজেকে একটা অসীম ক্ষমতাধর বলে মনে করেছিল এবং এই যে পরীক্ষা নিজেদের ইচ্ছা মতন ছেলে মেয়েদের পাশ করানো, নিজেদের ইচ্ছা মতো তাদেরকে ফেল করানো, নিজেদের ইচ্ছা মতো অনার্স দেওয়া, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট মার্কস দিয়ে দেওয়া, এবং সেই যে জায়গায় দাঁড়িয়ে আজকে এই সব লোকেদেরকে লালন পালন করেছে এরা, এবং যার জন্যই ওই ফিঙ্গার প্রিন্টের এক্সপার্ট বলে তাকে চালানোর চেষ্টা করছে। যেমন এই যে কাকলি ঘোষ দস্তিদার গতকাল যে গত একটা কথা বলে দিয়েছেন, কি অদ্ভুত কথা, যে কোলে বসে নাকি আগে মেয়েরা সব পরীক্ষা হলে পাস করতো। তা এটা তো আজকের এই মানে ওরা ভুলভাল বকছেন, কারণ তা নাহলে যদি সত্যি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে কে করেছিলেন? নিশ্চয়ই ওনার সঙ্গে হয়েছিল আমার ধারণা। যদি হয়ে থাকে তাহলে আজকে তো মি টু আন্দোলনে বিশ বছর পঁচিশ বছর পরেও কমপ্লেন করা যায়, তার নির্দিষ্ট নাম দিয়ে কমপ্লেন করুন। গোটা চিকিৎসক সমাজ, আমাদের চিকিৎসক শিক্ষক সমাজকে এইভাবে অপমানিত করার চেষ্টা হচ্ছে কেন? আসলে এরা কোনো রকমভাবেই আর শাক দিয়ে মাছ ঢাকতে পারছে না এবং সেই জন্যে গোটা বিষয়টাই এরা পাগল হয়ে গেছে। যে একটা সাধারণ জুনিয়র ডাক্তার যার পোস্ট গ্র্যাজুয়েশন পাওয়ার যোগ্যতা নেই, তাকে ম্যানিপুলেট করে বর্তমানে ডিওবি ডিএমই ওই কৌস্তভবাবু তাকে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন পাইয়ে দিয়েছে প্র্যাকটিক্যালি, সেই তাকে আবার এখন ফিঙ্গারপ্রিন্টস এক্সপার্ট বলেও চালানোর চেষ্টা হচ্ছে। এই ভয়ঙ্কর ঘটনাগুলো নিন্দার কোনো ভাষা নেই। পশ্চিমবাংলাকে এরা মাটির তলায় মিশিয়ে দিয়েছিল, কিন্তু মানুষ জেগে উঠেছে, আর এদের সামলার ক্ষমতা নেই। দিকে দিকে দেখবেন যে এখন থ্রেট সিন্ডিকেট থ্রেট সিন্ডিকেট বলে আজকে পুরোপুরি এক্সপোজড হচ্ছে। সাধারণ ডাক্তারি পড়া ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে এবং সাধারণ মানুষ আজকে ব্যাপকভাবে উত্তাল ক্ষোভে ফেটে পড়েছে। এটাকে একটা বিহিত করে আমরা ছাড়বো, সাধারণ মানুষের বিহিত না দেখে ছাড়বে না বলে আমার দৃঢ় বিশ্বাস।
Chetona Barta জেগে থাকে, জাগিয়ে রাখে।